সরকারকে বলতে চাই আপনি কে আপনি জনগণের প্রতিনিধি না এদেশের জনগণের ভোটে নির্বাচিত দলই কোনটা চুক্তি হবে কোনটা হবে না সেইটাই নির্ভর করবে সরকারের কাজ হবে নির্বাচন নির্বাচন দেওয়া যে নির্বাচনে বাংলাদেশের জনগণ ভোট দিয়ে সংসদ সদস্য নির্বাচিত করে সরকার গঠন করতে পারে নির্বাচন অবশ্যই ডিসেম্বরের ভিতর দিতে হবে যতই ষড়যন্ত্র রাখুক এদেশে কোন ষড়যন্ত্র করে যতই এদেশে নির্বাচন পিছানো যাবে না এদেশের মানুষ চার নির্বাচন সরকারের হাতে ক্ষমতা দিয়ে নির্বাচিত সরকার সমস্ত কাজ করবে দেশের যুদ্ধে কোনো অন্যায় কোন দুর্বিষদ্ধ কোনো যুক্তি বাংলাদেশের মানুষ মেনে নেবে না বলতে পারি নেই ইতিমধ্যে করিডোর নাম আর সমস্যা সমাধান আর সমস্যা বাংলাদেশের মানুষের পরে আসছে সরকারকে বলতে চাই করিডোর দেওয়া বা সম্মতি হওয়া হয় আপনি কে আপনি জনগণের প্রতিনিধি না এদেশের জনগণের ভোটে নির্বাচিত দলিত কোনটা চুক্তি হবে কোনটা হবে না সেইটাই নির্ভর করবে সরকারের কাজ হবে একটা নির্বাচন দেয়া সুষ্ঠু নির্বাচন দেয়া যে নির্বাচনে বাংলাদেশের জনগণ ভোট দিয়ে সংসদ সদস্য নির্বাচিত করে সরকার গঠন করতে পারে শেখ হাসিনার বিরুদ্ধে আমরা আন্দোলন সংগ্রাম করেছি কারণ শুধু টাকা পাচারের জন্য নয় এদেশে গুম খুন অন্যায় অত্যাচারের সাথে সাথে মানুষের ভোটের অধিকারও রক্ষা খন্ড করেছিল আমরা চাই নির্বাচন অবশ্যই ডিসেম্বরে বিদ্যুৎ দিতে হবে যতই ষড়যন্ত্র এ এদেশে কোন ষড়যন্ত্র করে যতই এদেশে নির্বাচন পিছনো যাবে না এদেশের মানুষ চায় নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে নির্বাচিত সরকার সমস্ত কাজ করবে দেশের ডুবতে কোন অন্যায় কোন দুর্বিষহ তো কোন যুক্তি বাংলাদেশের মানুষ মেনে নেবে না এটা বাংলাদেশের মানুষের ধর্ম সাংগ্রাই ভাইরামা এবি পার্টি জন্মদিনে আমার পার্টি ন্যাশনাল পিপলস পার্টি পক্ষ থেকে আবার শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি খোদা বাংলাদেশ জিন্দাবাদ এবি পার্টি জিন্দাবাদ